আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ বারো এর বালুচরের একদিনের পড়াগুলো সমাধান করব। শব্দ অর্থ শিখি। উকি দেওয়া অর্থ আড়াল থেকে দেখা, মিনার অর্থ দালানের উঁচু চওড়া, বাদল অর্থ বৃষ্টি, চর অর্থ নদীতে তৈরি হয় বালুময় ভূমি, নলখাগড়া অর্থ নলের মতো লম্বা ঘাস। অনুশীলনী এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও শব্দের অর্থ বলি। এই শব্দগুলোর অর্থ এখানে দেওয়া আছে, এগুলো এখান থেকে বলতে হবে। উকি দেওয়া অর্থ আড়াল থেকে দেখা, মিনার অর্থ দালানের উঁচু চওড়া, বাদল অর্থ বৃষ্টি, চর অর্থ নদী নদীতে তৈরি হয় বালুময় ভূমি, নলখাগড়া অর্থ নলের মতো লম্বা ঘাস। দুই নং শব্দ দিয়ে বাক্য লিখি। শব্দগুলো পড়ি। মিনার, ঝাঁক, চর, টলটল। ক নং নদীর জল এখানে হবে টলটল করছে। খ মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের শব্দ, এই জায়গায় মিনার বসবে। গ পানি কম পানি কমে যাওয়ায় নদীতে চর পড়েছে। গ গাছের ডালে এক ঝাঁক পাখি বসে আছে। তিন নং ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। ডান পাশে শব্দ আছে, এই শব্দগুলো নিয়ে এখানে খালি জায়গায় বসবে। ক সুপারি গাছের সারির মধ্যে দিয়ে উকি দেয় সকালের সূর্য, এই জায়গায় সকালের সূর্য। খ নদীর চরে পাখিদের মেলা বসে। গ টলটল করছে নদীর পানি, নদীর পানি। ঘ ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক।